আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে আমার এই মোটো ব্লগে স্বাগতম। বিকেলবেলায় এরকম একটা মনোরম পরিবেশ, আশা করি সম্পূর্ণ ব্লগটা আপনারা এনজয় করবেন ইনশাআল্লাহ। আমি যেতে যেতে আপনাদের সাথে আমার মনের ভিতরে জেগে ওঠা বিভিন্ন টপিক নিয়ে কথা বলবো। সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের মাঝে অনেক মানুষ আছে যারা তাদের যোগ্যতা অনুযায়ী ভালো ভালো পজিশনে যেতে পারতেছে এবং যেতে না পারায় তারা তাদের মনের ভেতরে বিভিন্ন রকমের দুঃখ কষ্ট তারা পুষে রেখেছে। তারা ভাবে যে আমি আমার যোগ্যতা অনুযায়ী আমি আমার কাঙ্ক্ষিত পোস্টে আমরা যেতে পারতেছি না, এ নিয়ে একটা হতাশা হতাশাগ্রস্ত থাকে। মূলত তাদের উদ্দেশ্যে আজকের এই ব্লগটা, ব্লগের টপিকগুলা। তো এখানে প্রত্যেকটা মানুষই তাদের যোগ্যতা অনুযায়ী যে তাদের আসনে যেতে পারবে, এটা টোটালি একটা wrong idea, it's totally wrong idea. তো আমার কথা হচ্ছে যে প্রত্যেকটা মানুষই যদি তাদের যোগ্যতা অনুযায়ী কাঙ্ক্ষিত পোস্টে তারা যদি পৌঁছাইতে পারতো, তো তাহলে মানুষের ভিতরে এত নিজেকে আপডেট রাখা উচ্চাকাঙ্ক্ষাগুলা জাগ্রত হইত। আমরা আপনাদের ভিতরে অনেক মানুষ আছে যারা অনেক ভালো স্টুডেন্ট ছিল এবং তাদের একাডেমিক রেজাল্ট অনেক ভালো, কিন্তু তারা তাদের কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত যে একটা চাওয়া, সেই চাওয়াটা তারা পূরণ করতে পারতেছে না। তো এখানে আসলে হতাশার কিছু নাই, কারণ প্রত্যেকটা মানুষই তাদের কাঙ্ক্ষিত পোস্টে যাইতে পারবে এমনটা নয়। তবে যারা যারা যাইতে পারে তারা লাকি, তারা ভাগ্যবান। তো আমাদের মাঝে আমরা দেখেছি যে অনেক স্টুডেন্ট থাকা অবস্থায় ব্যাকগ্রাউন্ড অনেক ভালো ছিল, কিন্তু তারা আজকে তাদের কাঙ্ক্ষিত যে সাফল্য, সেই সাফল্য তারা অর্জন করতে পারে নাই। এর মানে কিন্তু এই নয় যে তারা অযোগ্য, তারা যোগ্য, কিন্তু তারা তাদের যোগ্যতা অনুযায়ী পদ পদবি বা পোস্টে তারা যাইতে পারে নাই। এটা আসলে বলা যায় সৃষ্টিকর্তা হয়তো বা তাদের এগুলা ভাগ্যে রাখে নাই। তো এগুলা নিয়ে আসলে হতাশাগ্রস্ত হওয়ার কিছু নাই। দুনিয়াটাই একটা পরীক্ষা কেন্দ্র। এখানে যে যে ভালো ভালো পরীক্ষা দিতে পারবেন সে তত এগিয়ে যেতে পারবে। রাস্তাগুলার উন্নয়ন হওয়া দরকার, একদম মানে মাঝে মাঝে এমন এমন অবস্থা রাস্তার, এটা আসলে বলার অবকাশ নাই।
দর্শক, বিকেলবেলা একটু পরে হয়তো বা মাগরিবের আজান দিয়ে ফেলবে, একটু অন্ধকার অন্ধকার ভাব চলে আসছে, তো এই জন্য হয়তো বা আপনারা একটু ঘোলা দেখতেছেন ভিডিও। তো তারপর আমি চেষ্টা করতেছি যে ভালো একটা পরিবেশ আপনাদের মাঝে শেয়ার করার জন্য, এই জন্য মূলত ভিডিওতে আসা। আসলে যারা ভাবে যে এই যে যারা টিউটোরিয়াল ভিডিওগুলা বা ফেসবুকে ইউটিউবে যারা ভিডিও আপলোড দেয় খুবই সহজে ডলার ইনকাম করে, আসলে বিষয়টা তা না। এখানে ডলার ইনকাম করতে হলে আপনাকে হিউজ পরিশ্রম করতে হয়। যেমন আমি আমার ইউটিউব চ্যানেলটা আমি চালাইতেছি দীর্ঘ সাত বছর, আমি আমার চ্যানেলটা চালাইতেছি সাত বছর ধরে। অর্থাৎ সাত বছর ধরে কন্টিনিউ কাজ করছি এমন না, মাঝখানে কিছুদিন গ্যাপ গেছে, আবার এখন কন্টিনিউ করতেছি। এরকমভাবে আমি দীর্ঘ সাত বছর যাবত আমি আমার চ্যানেলটাকে দাঁড় করাইছি। আমার চ্যানেলে এখন গত রাত্রে বিশ ডলার পূর্ণ হয়েছে, বিশ ডলার, অনলি বিশ ডলার, সাত বছরে বিশ ডলার। হ্যাঁ, এখানে একশো ডলার পূর্ণ হইতে কিন্তু আমার অনেক সময়ের ব্যাপার। একশো ডলার হইলে আমি প্রথম উইড্রোটা দিতে পারবো, তাছাড়া সম্ভব না। তো চেষ্টা করে যাইতেছি, আপনারা সবাই সাপোর্ট দিবেন। আমাদের দর্শক সবাই ভালো থাকবেন। আমি আমার ব্লগটাকে এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো সময়। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার ফেসবুক পেজ, ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।